প্রথমে যেদিকে চোখ রাখবো, এসআইআর, আধার, ভোটার ও রেশন কার্ড ব্যবহারে আপত্তি কমিশনের। সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে জানালো কমিশন। এই তিন ধরনের নথি ব্যবহারের ক্ষেত্রে কেন আপত্তি ব্যাখ্যাও দিয়েছে নির্বাচন কমিশন। কমিশনের বক্তব্য, ভোটার তালিকার ভিত্তিতেই ভোটার কার্ড তৈরি করতে হয়। আধার শুধুমাত্র সংশ্লিষ্ট ব্যক্তির পরিচয়ের প্রমাণ জানিয়েছে কমিশন। কোনোভাবেই নাগরিকত্ব প্রমাণ করে না বলেই জানিয়েছে কমিশন। দেশে প্রচুর ভুয়ো রেশন কার্ড ছড়িয়ে রয়েছে দাবি কমিশনের, তাই এটির উপর পুরোপুরি ভরসা করা যায় না জানিয়েছে কমিশন। কমিশনের বক্তব্য, ভোটার তালিকা থেকে নাম বাদ মানেই নাগরিকত্ব খোয়ানো নয়। এসআইআর এ আধার, ভোটার ও রেশন কার্ড ব্যবহারে আপত্তি কমিশনের। সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে জানালো কমিশন। এই তিন ধরনের নথি ব্যবহারের ক্ষেত্রে কেন আপত্তি ব্যাখ্যাও দিয়েছে নির্বাচন কমিশন। জানবো বিস্তারিত, সঙ্গে রয়েছেন প্রতিনিধি বাসব রায়। বাসব
এ মাসের দশ তারিখ একটা মামলা হয়েছিল সুপ্রিম কোর্টে, সেটা হচ্ছে বিহারে যে এসআইআর হচ্ছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ, বাংলায় যদি আমরা বলতে পারি বিশেষ নিবিড় সমীক্ষা ভোটার তালিকার। তো ভোটার তালিকায় নাম তোলার জন্য যে এগারোটা নথি নির্বাচন কমিশন দিয়েছিল, তার মধ্যে আধার কার্ড, রেশন কার্ড এবং ভোটার আইডি কার্ড তিনটেই ছিল না। তো সুপ্রিম কোর্ট তখন নির্বাচন কমিশনকে বলেছিল যে আপনারা এই তিনটে ইয়ে নিন, মানে বিবেচনা করুন যেটা গ্রহণযোগ্য, গ্রহণ করা যায় কিনা। কিন্তু খুব দুর্ভাগ্যজনক সত্য হলো যে নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে জানিয়েছে যে তারা তিনটেকেই গ্রহণ করছে না। তার কারণ হিসেবে তারা বলেছে যে আধার কার্ড, যেটা আধার কার্ডে লেখাই থাকে যে এটা নাগরিকত্বের কোনো পরিচয় নয়, তো সুতরাং আধার কার্ডটা আমরা মানব না, এটা নির্বাচন কমিশনের বক্তব্য। এবং একই সঙ্গে তারা বলেছে রেশন কার্ড, অনেক রেশন কার্ড জাল হয়েছে, তো সেই জন্য রেশন কার্ডটাও আমরা মানব না। এরপরে তারা জানিয়েছে ভোটার আইডি কার্ডের ক্ষেত্রে তাদের বক্তব্য হচ্ছে বিশেষ নিবিড় সমীক্ষাটাই হচ্ছে ভোটার তালিকায় নাম তোলার জন্য। তো যেখানে ভোটার তালিকায় নাম তোলার জন্য যে সমীক্ষা হচ্ছে সেখানে ভোটার কার্ডটা গ্রহণ করা যায় না। এইটা হচ্ছে নির্বাচন কমিশনের হলফনামা, তারা এটা পেশ করেছে সুপ্রিম কোর্টের কাছে এবং আমরা জানি যে সুপ্রিম কোর্টে এই বিহার
বাসব আমি তোমার কাছে ফিরবো, আমরা যোগাযোগ করেছি, সঙ্গে রয়েছেন আইনজীবী, বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশবাবু, এনকেটিভি বাংলার পর্দায় আপনাকে স্বাগত। রীতিমতো যেমনটা জানানো হচ্ছে, বর্তমানে যে খবর সামনে আসছে, এসআইআর এ আধার, ভোটার ও রেশন কার্ড ব্যবহারে আপত্তি জানিয়েছে কমিশন এবং সুপ্রিম কোর্টেও রীতিমতো হলফনামা দিয়ে একথা জানিয়েছে কমিশন। কিভাবে দেখছেন গোটা বিষয়টিকে বিকাশবাবু?
এই কমিশন সে তার এলিটিস্ট যে ভূমিকা সেটাই পালন করার চেষ্টা করছেন। উচ্চবর্ণের মানুষের যারা বহুদিন থেকে লেখাপড়ার সুযোগ সুযোগ পেয়েছেন, যারা নথিপত্র রাখতে পারেন, তাদের সুবিধের জন্য এটা বলা হচ্ছে। ও জানা উচিত যারা ভারতবর্ষে বসবাস করছেন বছরের পর বছর, তারা স্বাভাবিক কারণেই ভারতবর্ষের নাগরিক। আর ভারতবর্ষের নাগরিকত্ব বিচার করার অধিকার কমিশনকে কেউ দেয়নি। কমিশনকে দেখতে হবে যে যেখানে তিনি আছেন সে ভোট দেবেন, সেখানে তিনি বসবাস করছেন কিনা, তিনি ঠিক কি বেঠিক, তিনি নাগরিক কি নাগরিক নন, এই এখতিয়ার কমিশনের পড়ে না। এখন যাই হোক, সুপ্রিম কোর্টে আছে, সুপ্রিম কোর্ট বিচার করবেন।
বেশ, ধন্যবাদ বিকাশবাবু। আমি আবার ফিরবো, আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি বাসব রায়। বাসব, যেমনটা জানাচ্ছিলে।
সুপ্রিম কোর্টে এই মাসের আঠাশ জুলাই, আজকে হচ্ছে বাইশ তারিখ, আর মাত্র ছদিন পরেই এই বিষয়ে শুনানি রয়েছে। সুপ্রিম কোর্টের আগের শুনানিতে এই তিনটে নথি নির্বাচন কমিশনকে গ্রহণ করতে বলেছিল, বিবেচনা করতে বলেছিল, নির্দেশ দেয়নি, অনুরোধ, একটা আবেদন জানিয়েছিল সুপ্রিম কোর্ট যে আপনারা এই তিনটে নথিও নিন লিঙ্ক লিঙ্ক সার্টিফিকেটের জন্য, যেটা অসমে এনআরসির সময় আমরা দেখেছি যে লিঙ্ক সার্টিফিকেট অর্থাৎ পুরনো আমার মা বাবা জন্মেছিলেন কবে, ভারতের কোথায়, আমার মা বাবার সঙ্গে আমার কি লিঙ্ক, সেটা হচ্ছে আধার কার্ডে আমার বাবার নাম আছে, সো আমি ওই বাবার ছেলে। ঠিক তেমনি রেশন কার্ড বা রেশন কার্ডে যেমন মা বাবার নাম থাকে, গোটা পরিবারের নাম থাকে, তো রেশন কার্ডটাও একটা নথি হিসাবে ব্যবহার হতে পারে, এরকম সুপ্রিম কোর্ট মনে করেছিল। কিন্তু দেখা গেল যে নির্বাচন কমিশন এটা মানল না এবং এর যে এফেক্ট, এর যে প্রভাব, সেটা সুদূর প্রসারী প্রভাব হবে। যদি আঠাশ তারিখ সুপ্রিম কোর্টের যে শুনানি আছে সেখানে সুপ্রিম কোর্ট যদি নির্দেশ দেয় যে এটাকে গ্রহণ করতেই হবে, তাহলে আলাদা কথা। কিন্তু এই তিনটে কার্ড, এই তিনটে কার্ডই সাধারণ ভারতীয় নাগরিকের কাছে থাকে। আধার কার্ড মোটামুটি ভারতের প্রায় পঁচানব্বই শতাংশ মানুষের কাছে আছে এবং যারা অ্যাডাল্ট আছে, আঠারো বছরের বেশি হয়েছে, তাদের প্রায় আটানব্বই শতাংশ মানুষের, আটানব্বই না আমি ভুল বললাম, পঁচানব্বই শতাংশ মানুষের কাছে ভোটার আইডি কার্ড আছে এবং ভারতে রেশন কার্ড আছে প্রায় বিরানব্বই শতাংশ মানুষের কাছে। তো বিহারের ক্ষেত্রে ইলেকশন কমিশন যে এগারোটা নথি বলেছে দিতে, সেই এগারোটা নথি যাদের কাছে আছে সেই সংখ্যাটা হচ্ছে মাত্র চল্লিশ শতাংশ। বাকি ষাট শতাংশ মানুষের কাছে ওই এগারোটা নথির একটাও কিছু নেই। তাহলে সেই ষাট শতাংশ মানুষ কি নথি দেবে, এইটা হচ্ছে বড় প্রশ্ন। সেই জন্যই supreme court Aadhaar card, EPIC card অর্থাৎ ভোটার আইডি কার্ড এবং রেশন কার্ড, এই তিনটেকে গ্রহণ করার জন্য বিবেচনা করতে বলেছিল নির্বাচন কমিশনকে। কিন্তু দুর্ভাগ্যজনক সত্য হলো নির্বাচন কমিশন এই তিনটেকেই গ্রহণ করছে না, সেরকমই হলফনামা জমা দিয়েছে। শুভেন্দু।
বেশ, ধন্যবাদ বাসব।
যেমনটা জানানো যাচ্ছে, অর্থাৎ SIR এ আধার, ভোটার ও রেশন কার্ড ব্যবহারে আপত্তি কমিশনের। সুপ্রিম কোর্টে হলফনামা দিয়েই এই কথা জানিয়েছে কমিশন। এই তিন ধরনের নথি ব্যবহারের ক্ষেত্রে কেন আপত্তি সেই ব্যাখ্যাও দিয়েছে নির্বাচন কমিশন। কমিশনের বক্তব্য, ভোটার তালিকার ভিত্তিতেই ভোটার কার্ড তৈরি হয়। আধার শুধুমাত্র সংশ্লিষ্ট ব্যক্তির পরিচয়ের প্রমাণ, কোনোভাবেই নাগরিকত্ব প্রমাণ করে না বলেই জানিয়েছে কমিশন। দেশে প্রচুর ভুয়ো রেশন কার্ড ছড়িয়ে রয়েছে এবং তাই এটির উপর পুরোপুরি ভরসা করা যায় না, এমনটাই দাবি কমিশনের। কমিশনের আরো বক্তব্য, ভোটার তালিকা থেকে নাম বাদ মানেই নাগরিকত্ব খোয়ানো নয়।